হ্যালো বাংলাদেশের ডিফেন্স লাভার বন্ধুরা, আপনারা ভিডিওতে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এটি তুরস্কের সোনগার্ড ড্রোন, যা খুবই বিখ্যাত এবং বর্তমান সময়ে ভাইরাল একটি ড্রোন। এর কারণ হচ্ছে পাকিস্তান এইরকম হাজার হাজার ড্রোন দিয়ে ভারতের বিভিন্ন স্থানে হামলা করেছিল এবং তা থেকে 400টি ড্রোন ধ্বংসের দাবি করেছে ভারতের সেনাবাহিনী বা ভারতের যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তারা। এই ড্রোনটি খুবই দক্ষ এবং কার্যকারী একটি ড্রোন। এই ড্রোনে তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করা হয়েছিল। এতে রয়েছে স্বয়ংক্রিয় মেশিন গান, ছোট ক্ষেপণাস্ত্র বা 81 মিলিমিটার মডার্ন ড্রোন, যা পছন্দ মতো সাজিয়ে দেওয়া যায়, যা সাধারণ মানুষ ও যানবাহনের পাশাপাশি ছোট জায়গায় হামলা করতে অত্যন্ত দক্ষ। ওড়ার ক্ষমতা, সোনগার্ড ড্রোন 45 কিলোমিটার ওজন নিয়ে উড়তে সক্ষম। দূরনিয়ন্ত্রিত যন্ত্রের সাহায্যে 3 থেকে 5 কিলোমিটার দূর পর্যন্ত 25 থেকে 30 মিনিট ওড়ার ক্ষমতা রয়েছে এটির। ড্রোনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2800 কিলোমিটার উচ্চতায় উঠতে পারে। হামলার পাশাপাশি নজরদারি চালাতে দক্ষ এই সোনগার্ড। আকাশে ওড়ার সময় রিয়েল টাইম ভিডিও ও ডেটা পাঠাতে থাকে এই ড্রোন, ফলে সরাসরি নজরদারি চালানোর পাশাপাশি সেই তথ্য পাঠানো হয়, যা পরবর্তীতে বিশ্লেষণ করা সম্ভব। বিশেষ ক্যামেরা থাকার ফলে দিনে ও রাতে ছবি তুলতে সক্ষম এই সমস্ত ড্রোন। বিশেষ দক্ষতা, স্বয়ংক্রিয় এই ড্রোনের যাত্রাপথ একবার ঠিক করে দেওয়া হলে এটি নির্দিষ্ট জায়গায় পৌঁছে এবং তথ্য নিয়ে ফিরে আসতে পারে। সংযোগ বিচ্ছিন্ন বা ব্যাটারি কম থাকলেও স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসতে সক্ষম। ড্রোনগুলো একযোগে কাজ করে, একসঙ্গে বহু ড্রোন উড়ালে সবগুলো একসঙ্গে ধ্বংস করা সম্ভব হয় না। ধারণা করা যাচ্ছে গতকাল পাকিস্তান এরকম হাজার হাজার ড্রোন দিয়ে ভারতের বিভিন্ন স্থাপনায় ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিল, যার মধ্যে থেকে ভারতের সেনাবাহিনী বা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা 400টি ড্রোন ধ্বংসের দাবি করেছে। বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন এই সোনগার্ড, এই ছোট ড্রোনটি কতটুকু দক্ষতা এবং কতটা বিধ্বংসী এই ড্রোনটি। তো বাংলাদেশ সেনাবাহিনীর উচিত এই ধরনের ছোট ছোট ড্রোন ক্রয় করা এবং ভারতের বিরুদ্ধে ব্যবহার করা, এবং যা ট্যাকটিক্যালি বাংলাদেশের সেনাবাহিনীর দক্ষতাকে আরও বেশি মজবুত ও দৃঢ় করবে। তো বন্ধুরা, এরকম আরও বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।